আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের চতুর্থ দিন
রবিন বলছে না।
আমরা কাটিয়েছি
উঠাইতে যে লেট হয়েছে।
সাফায়ার রিসোর্ট। এটা আমার এক ফ্রেন্ডের রিসোর্ট।
হ্যাঁ,
সোহাগ ভাই, ভাবি, সোহাগ ভাই ওখানে আমি বসো।
এখানে আমাদের ট্রিট দেওয়া হয়েছে।
আরে বসো।
ঈদের চতুর্থ দিন আমরা রিসোর্টেই কাটিয়েছি।
সোহাগ ভাই এখানে দিবি।
সারাদিন ঘোরাফেরা, খাওয়া দাওয়া, সুইমিং করা, রাতে এনজয় করা, সব মিলিয়ে খুব সুন্দর সময় কাটিয়েছি। ধন্যবাদ রবিন ভাই, সঞ্জিদা আমাদেরকে।
সুন্দর করে আমাদের একটা ছবি তুলে দিল।
এটা ওদের রেস্টুরেন্ট রিসোর্টের,
এই যে এখানে আসো।
আর আমাদের জন্য আয়োজন।
কোন দিকে ছবি তুলবো?
ভর্তাগুলা খুবই মজা ছিল, রুই মাছ ভাজি excellent, beef curry, chicken tikka সব মজার ছিল। বাট আমি খুব এনজয় করছি ডাল আর ভর্তা, রুই মাছ ভাজি। এটা রেস্টুরেন্টের রেস্টুরেন্টের সামনের অংশ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, খুবই খোলামেলা, হিউজ স্পেস নিয়ে করার রিসোর্টটা।
আমার বন্ধু রবিন, রবিনদের রিসর্ট।
গিন্দি না কোনো, কটেজগুলোও সব দূরে দূরে,
আজকে আমরা ইনভাইটেড, আরও ফ্রেন্ডরা ইনভাইটেড ছিল।
এনজয়েবল।
দেখি আমি একটু লেটে আসছি। এটা পুরোটাই রবিনদের রিসর্ট।
এটাও একটা পার্ক প্লাস মাঠ, ওই পারেও একটা খেলার মাঠ, সব আছে এখানে। সো এটা রাতের ভিউ,
আমরা রিসর্ট থেকে রিসেপশনে যাওয়ার জন্য বেরোচ্ছি।
রাতে ক্যাব নিয়ে, গল্ফের গাড়ি নিয়ে রাতে ঘোরাফেরা। এই কিছুটা জঙ্গল ভিতরে, খুব এনজয় করা গেছে রাতের বেলা গাড়ি নিয়ে।
রাতের ভিউ রিসর্টে।
হুম।
ঈদের তৃতীয়
তো এই রিসোর্টের ভিতরে বিশাল একটা মসজিদ আছে। এই যে সামনের এটা মসজিদ,
বিশাল বড় রিসোর্ট।
পার্কিং এরিয়া, সকালের ভিউ খুব সুন্দর।